আমার পরিচিত যারা আমাকে সবসময় বলেন যে ইস সবসময় তেহারি রান্না করে, রোস্ট রান্না করে, মনে হয় প্রতিদিন এগুলোই খান আপনি, তাই না ভাবি বা আপু? তো যাই হোক, তারা ভালো মতো চোখ খোলা রেখে দেখেন যে না ভাই, আমি ওগুলো খাই না। আমি এই যে দেখেন আজকে পান্তা ভাত দিয়ে গরুর গোস্ত, আলু দিয়ে, লেবু চটকিয়ে, কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে শান্তি করে কয়টা ভাত খেলাম। কিন্তু আমার ঘরে কিন্তু আজকেও তেহারি রোস্ট সবই ছিল, কিন্তু আমি খাই নাই। আমি আমার কাছে এটাতেই অনেক শান্তি লাগতেছিল, ইচ্ছা করতেছিল একটু পান্তা ভাত দিয়ে এইভাবে খাই। ও হ্যাঁ, হ্যাঁ, যারা আমার এই বলটা নিয়ে মানে যাদের অবজেকশন থাকবে যে এরকম ছি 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 এগুলোতে করে খায়, আর তাদেরকে বলে রাখি যে এটা আমার নানি শাশুড়ির দেওয়া একটা গিফট, আমার খুবই প্রিয় একটা বল। আমি যদি লিকুইড পানি জাতীয় পানি ভাত বা ডাল দিয়ে ভাত খেলে আমি এই বলটাতে খাই, এত মজা লাগছিল। এটা কিন্তু আমার ছাদ বাগানের কাঁচামরিচ, হ্যাঁ খুব মজা। আমাদের এই যে ছাদ বাগানের এই কাঁচামরিচটা না এত সুন্দর একটা ঘ্রাণ, আর হচ্ছে খুব ঝাল, তো আমি খুব পেট ভরে খেলাম, সেই স্বাদ।